আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের একটা সার্কুলার হয়েছিল, সেখানে অনেকগুলো পদ ছিল, উপজেলা লেভেল কর্মকর্তা, মাঠ কর্মকর্তা এবং আরেকটা পরে সার্কুলার হয় সেটা হিসাব রক্ষা কর্মকর্তা। এটা কিন্তু সমবায় অধিদপ্তর এবং এলজিইডির আন্ডারে। এটা পল্লী দারিদ্র পল্লী উন্নয়ন যে বোর্ড রয়েছে, বোর্ডের আন্ডারে কাজ করে থাকে। এটার কাজ, সুবিধা, প্রমোশন, পরীক্ষা পদ্ধতি, বই নিয়ে আমরা কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটার যোগ্যতা চাওয়া হয়েছে আপনাকে বাণিজ্যে কিন্তু স্নাতক সম্পন্ন হতে হবে। এটা 11তম গ্রেডের একটা জব, খুবই ভালো একটা জব। আপনি টোটালি কিন্তু সব কিছু পাবেন, অর্থাৎ 11তম গ্রেডের বেসিক, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা এগুলো পাবেন, বাচ্চা থাকলে শিক্ষা ভাতা এগুলো পাবেন। কিন্তু এখানে কিন্তু পেনশন নেই, আপনি এককালীন প্রভিডেন্ট ফান্ডের টাকাটা পাবেন, কিন্তু এখানে পেনশন পাবেন না স্বায়ত্তশাসিত হওয়ার কারণে। এটার কাজ আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে হিসাব সংক্রান্ত কাজ। আপনি সকল হিসাব রাখবেন, আপনার কাছে হিসাব থাকবে, সব কিছু মেনটেন করবেন আপনি হিসাব সংক্রান্ত। আর মাঠ কর্মকর্তা অর্থাৎ মাঠ পর্যায়ে বা মাঠ কর্মী যারা কাজ করবে তাদের কাছ থেকে টাকা বুঝে নেওয়া, সেটার হিসাব রাখা, সব কিছুই সুন্দরভাবে খাতায় তুলে রাখা, বা এখন বর্তমানে সফটওয়্যার হয়েছে সফটওয়্যারে রাখা, এবং এর পাশাপাশি ব্যাংকিং রিলেটেড কাজগুলো আপনার উপরেই বর্তাবে। পরীক্ষা পদ্ধতি বলতে এখানে প্রিলিমিনারি হবে, এরপরে লিখিত হবে। যারা উত্তীর্ণ হবে প্রিলিমিনারিতে তারা লিখিত দেবে, আর লিখিততে উত্তীর্ণ হলে তারা ভাইবা দিয়ে পরবর্তীতে জব সিলেক্টেড হয়ে যাবে। প্রিলিমিনারি হচ্ছে 80 মার্কসের হবে। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটা সাবজেক্টে প্রত্যেকটা করে 20 মার্কস করে 80 মার্কস টোটাল। রিটেনের ক্ষেত্রেও একই রকম, অর্থাৎ যারা প্রিলিতে উত্তীর্ণ হলেন তাদের ক্ষেত্রে লিখিত হবে, তাদেরও বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত এই প্রত্যেকটা সাবজেক্টে 20 করে 80 মার্কস থাকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা এই লিখিত এবং প্রিলি দুইটা অংশ নিয়ে পরবর্তীতে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। আমরা আশা করি আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন, তাহলে লিখিততে কী কী ধরনের প্রশ্ন আসে এ নিয়ে আপনার ধারণা হবে। আর এরপরে যে বিষয় সেটা হচ্ছে আপনারা পল্লী উন্নয়ন বোর্ডের এই বইটা আপাতত পড়তে পারেন, এটার নিয়োগ প্রক্রিয়া ওটার একের কাছাকাছি, কিন্তু পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন আলাদা বই কিন্তু নাই।